আসসালামু আলাইকুম। আমি advocate mahmudul haque sujon। আপনার বিরুদ্ধে ফৌজদারি মামলা দায়েরের সংবাদ পেলে কি করবেন, আজকে সে বিষয়ে আলোচনা করব। আপনার বিরুদ্ধে কোনো ফৌজদারি মামলা দায়েরের সংবাদ পেলে প্রথমেই খুব আতঙ্কিত হবেন না। আতঙ্কিত হলে আপনি আর্থিক এবং মানসিকভাবে ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনার বিরুদ্ধে কোনো মামলা দায়েরের সংবাদ পেলে প্রথমেই খবর নেবেন মামলাটা কোথায় দায়ের হয়েছে, থানায় নাকি কোর্টে। মামলার একটি কপি সংগ্রহ করবেন, প্রয়োজন একজন আইনজীবীর সাহায্য নেবেন। মামলা যদি কোর্টে দায়ের হয়ে থাকে, সেক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে কোর্ট মামলাটি সরাসরি আমলে না নিয়ে তদন্তের জন্য পাঠায়। এক্ষেত্রে আপনি যদি নির্দোষ হন, তাহলে তদন্তকারী কর্মকর্তার কাছে নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য যথেষ্ট সময় পাবেন। আর কোর্ট যদি মামলাটি সরাসরি আমলে নিয়ে সমন ইস্যু করে, সেক্ষেত্রেও আপনি যথেষ্ট সময় পাবেন। আপনি যদি নির্দোষ হয়ে থাকেন, তাহলে যথেষ্ট গ্রহণযোগ্য সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করুন। আর যদি আপনি দোষী হন, তাহলে এই সময়ের মধ্যে বাদীর সাথে আপোষ নিষ্পত্তি করে নেওয়াই সবচেয়ে যুক্তিযুক্ত। আর কোর্ট যদি মামলাটি সরাসরি আমলে নিয়ে আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট ইস্যু করে থাকে, সেক্ষেত্রে আপনি যদি নির্দোষ হন, তাহলে একজন আইনজীবীর পরামর্শ নিন। আপনার বিরুদ্ধে কোন ধারায় অভিযোগ দায়ের করা হয়েছে সেটা জানতে চেষ্টা করুন। আপনার বিরুদ্ধে যদি জামিনযোগ্য ধারায় অভিযোগ হয়ে থাকে, সেক্ষেত্রে আপনি অনেকটা নির্ভয়ে কোর্টে সারেন্ডার করে জামিন নিতে পারেন। আর যদি জামিন অযোগ্য ধারায় আপনার বিরুদ্ধে অভিযোগ হয়ে থাকে, তাহলে আপনাকে কোর্টের কাছে গ্রহণযোগ্য সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে একজন আইনজীবীর মাধ্যমে কোর্টে সারেন্ডার করে জামিনের আবেদন করতে হবে। সেক্ষেত্রে জামিন পাওয়ার সম্ভাবনা বেশি থাকে। আর যদি মামলাটি কোর্টে দায়ের না হয়ে থানায় দায়ের হয়ে থাকে, সেক্ষেত্রেও আপনার গ্রেপ্তার হওয়ার সম্ভাবনা থাকে। সেক্ষেত্রে আপনি নির্দোষ হলে প্রথমে গ্রেপ্তার এড়িয়ে যথেষ্ট সাক্ষ্য প্রমাণ সংগ্রহের চেষ্টা করুন। কোর্টের কাছে গ্রহণযোগ্য পর্যাপ্ত সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করে কোর্টে সারেন্ডার দিয়ে জামিনের আবেদন করলে জামিন পাওয়ার সম্ভাবনা থাকে। আর যদি আপনি মনে করেন যে না, নির্বিঘ্নে সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করার জন্য আপনার আরও বেশি কিছু সময়ের প্রয়োজন, সেক্ষেত্রে আপনি মহামান্য হাইকোর্টে আগাম জামিনের আবেদন করতে পারেন। মহামান্য হাইকোর্ট আপনাকে আগাম জামিন দিতে পারেন। সেক্ষেত্রে আপনি সাক্ষ্য প্রমাণ সংগ্রহ করার জন্য যথেষ্ট সময় পাবেন। এই বিষয়ে আরও কিছু জানতে চাইলে অথবা অন্য যে কোনো আইনগত বিষয়ে জানতে চাইলে কমেন্ট সেকশানে কমেন্টস করুন, আমাকে ইনবক্স করুন অথবা হোয়াটসঅ্যাপ করুন, আমি জানাতে চেষ্টা করব ইনশাল্লাহ।